রুটি পরোটার সাথে খাওয়ার জন্য খুবই সহজ দুটি সবজির recipe শেয়ার করব আজ। আমি রেস্টুরেন্ট স্টাইলে সবজিগুলো রান্না করব। প্রথমেই তৈরি করব মিক্সড সবজি। এজন্য প্রথমে আমি প্যানে নিয়ে নিচ্ছি কিছু কেটে নেওয়া পেঁপে। এখানে আমি পেঁপেটা একটু বেশি পরিমাণে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁপে পুরোটাই এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে দুইটা মাঝারি সাইজের আলু এরকম একটু ছোট কিউব করে কেটে নিয়েছি। আমি এখানে আলুর পরিমাণটা একটু কম দিয়েছি। চার থেকে পাঁচটির মতো পটল খোসা ছাড়িয়ে মাঝখানে এরকম টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এরপর এখানে কিছু কেটে নেওয়া সিম দিয়ে দিলাম। এই সিমটা আসলে সব সিজনেই পাওয়া যায় না। আপনারা সিমের বদলে এখানে বরবটি দিতে পারেন, অথবা আপনার হাতের কাছে থাকা যে কোনো সবজি দিয়েই কিন্তু আপনারা এই recipe টি বানিয়ে ফেলতে পারবেন। একটা বড় সাইজের গাজর আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখানে সমস্ত সবজির গায়ের পানিটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই এর গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকে আমি এরকম একটু বড় টুকরা করে কেটে নিয়েছি। যেহেতু মিষ্টি কুমড়া খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই এগুলো একটু বড় করে কেটেছি। আর এখানে সব সবজির তুলনায় মিষ্টি কুমড়াটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি কুমড়া একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু এই সবজিটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে সব সবজির গায়ের পানিটাই খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন সবজির গায়ে যেন কোনো পানি অবশিষ্ট না থাকে। এরপর আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি এরকম করে কেটে নিয়েছি। এই কেটে নেওয়া ফুলকপিগুলোকে আমি এখনই দিব না, কারণ এগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এই সবজি রান্নার মাঝামাঝি সময়ে আমি এখানে ফুলকপিগুলো অ্যাড করব। আর আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি আপনাকে যে সেগুলোই ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নেই। আপনার হাতের কাছে যে সবজি থাকবে সেগুলো দিয়েই কিন্তু আপনারা এভাবে রান্নাটা করতে পারবেন। তবে এখানে অবশ্যই মিষ্টি কুমড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এবার প্রথমেই আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে আমি কয়েকটি এলাচ নিয়েছি, তিন টুকরা দারচিনি নিয়েছি ও তিনটা তেজপাতা নিয়েছি, লবঙ্গ নিয়েছি চারটি। এই সবজি রান্নায় অবশ্যই লবঙ্গ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজির মাঝে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। এবার এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই সবজি রান্নার শেষ পর্যায়ে আমি ফোড়নের জন্য এখানে আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে প্রথমেই লবণটা একটু কম পরিমাণেই দিব, কারণ সবজিটা রান্না হতে হতে এটা পরিমাণে অনেকটাই কমে যাবে, তাই পরবর্তীতে প্রয়োজন হলে আমি এখানে আরও লবণ অ্যাড করব। এবার দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল।
এরপর সব কিছুই হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। সব কিছুই ভালোভাবে মেখে নেওয়ার পর আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না। কোনো প্রকার পানি ছাড়াই আমি এই সবজিটা রান্না করব, কারণ এই সবজি থেকেই কিন্তু অনেকটা পানি উঠে আসবে। এ পর্যায়ে চুলাটা অন করে দিব আর প্যানটা ঢেকে দিব এবং চুলার হাই হিটে এই সবজিটাকে রান্না করব। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। সবজিটাকে আমি একটু উল্টে পাল্টে দিব। এই সবজি থেকে কিন্তু কিছুটা পানি উঠে এসেছে। পরবর্তীতে এখান থেকে আরও কিছুটা পানি উঠে আসবে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। আবারও কয়েক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন সবজি থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি এটা একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। আর এই সবজিগুলো কিন্তু আধা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে কেটে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপির সাথে সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে প্যানটাকে আবারও ঢেকে দিতে হবে। আর এই সবজিটাকে কিন্তু অবশ্যই চুলার হাই হিটে রান্না করতে হবে। আবারও প্রায় চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমার এই সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আর আমি প্যানটা ঢাকবো না, ঢাকনা খুলেই আমি এই সবজিটাকে রান্না করে নিব। এ পর্যায়ে প্যানটা ঢেকে দিলে কিন্তু সবজির কালার নষ্ট হয়ে যাবে। আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। সব কিছু নেড়ে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিতে হবে। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। সবজিটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এই সবজির মাঝে একটা ফোড়ন দিব। এজন্য একটা প্যানে কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এই শুকনো মরিচ ও পাঁচ ফোড়নগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ও কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ ও রসুন কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এই পেঁয়াজ ও রসুন কুচিগুলো যেন পুড়ে না যায়। এটা পুড়ে গেলে কিন্তু সবজির টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। আমার এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু এটা আর ভেজে নেওয়া যাবে না। এখন আমি এই ফোড়নটাকে সবজির মাঝে দিয়ে দিব। এ পর্যায়ে এই ফোড়নটা দেওয়ার ফলে কিন্তু এই সবজির টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে আর এই সবজিটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটাই আপনাকে দেখতে হবে। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এই ফোড়নটা দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই আমি এই সবজিটাকে নামিয়ে ফেলবো। এটা কোনোভাবেই ওভারকুক করা যাবে না।
আমার এই সবজিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আপনারা এই সবজিটা রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আমার এই সবজিটি একদমই রেডি। এবার চলুন তাহলে কাঁচা পেঁপে ও মসুরের ডাল দিয়ে আরও সহজ ও মজাদার একটি সবজি তৈরি করে দেখাই। এর জন্য এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মসুরের ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে একটা প্যানে নিয়ে নিলাম। এই ডালটা রান্নার জন্য আমি এখানে কিছু কাঁচা পেঁপে কেটে নিয়েছি। দেখুন, পেঁপেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। মসুরের ডালের সাথে কাঁচা পেঁপে দিয়ে এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। পেঁপেটাকে আমি এখনই দিব না, ডালটা কিছুটা সেদ্ধ করে নেওয়ার পর আমি এখানে পেঁপে অ্যাড করব। এই ডালটাকে আমি প্রথমেই সেদ্ধ করে নিব। এর জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপ ডালের জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমি যেই কাপ দিয়ে ডাল মেপেছি সেই কাপের তিন কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিব। এখানে ডালটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে তার থেকে একটু বেশি পরিমাণ পানি দিবেন। এবার এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিব ও হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিব। এরপর মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। দুই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। প্যানটা ঢেকে দিব এবং এই ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটা বলক চলে আসার পর চুলার কম আঁচে ডালটাকে আমি সেদ্ধ করে নিব। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে নিব। দেখুন, ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর এখানে কিছুটা পানি অবশিষ্ট আছে। এখানে ডালটা সেদ্ধ করার সময় এমনভাবে পানি দিবেন যেন এটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরেও কিছুটা পানি অবশিষ্ট থাকে। দেখুন, এখানে কিন্তু কিছুটা পানি অবশিষ্ট আছে। এবার আমি এখানে কেটে নেওয়া কাঁচা পেঁপেগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। ডালটা সেদ্ধ করার সময় আমি এখানে লবণ দিইনি, কারণ অনেক সময় দেখা যায় লবণ দেওয়ার ফলে ডালটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তাই লবণটা আমি পরে অ্যাড করলাম। আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এরপর প্যানটা ঢেকে দিব এবং এই পেঁপেগুলো কিছুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন পেঁপেগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলো এরকম অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে পানি অ্যাড করব। আপনারা ডালটাকে কতটুকু ঘন অথবা পাতলা রাখতে চান সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি এখানে প্রথমে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পরবর্তীতে আমি এখানে আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এই ডালটাকে আমি অনেক বেশি পাতলা করব না, এটা একটু ঘন হবে। রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য এই ডালটাকে একটু ঘন করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যদি ভাত দিয়ে ডালটা খেতে চান তাহলে ডালটা একটু পাতলা রাখবেন। আমি এখানে মোট তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার প্যানটাকে ঢেকে দিব এবং এই পেঁপেগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে ডালটা ভালোভাবে জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, পেঁপেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং এই ডালটাও খুব ভালোভাবে জাল হয়ে গেছে। ডালটা আরও কিছুটা জাল হতে থাক। এই ফাঁকে আমরা অন্য একটা প্যানে ডালের জন্য একটা ফোড়ন তৈরি করব। ফোড়নের জন্য একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। এখানে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নেব। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছু রসুন কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ রসুন কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। এই পেঁয়াজ ও রসুন কুচিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পাশের চুলায় গরম ডালের মাঝে এই ফোড়নটা দিয়ে দিব। এ পর্যায়ে এই ফোড়নটা দেওয়ার ফলে এই ডালের টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। ডালের মাঝে ফোড়নটা দেওয়ার সাথে সাথেই আমি প্যানটা ঢেকে দিব। এভাবে আমি তিন মিনিটের মতো প্যানটা ঢেকে রাখব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিব।
আমার এই সবজিটিও কিন্তু একদমই রেডি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও অনেকটাই টেনে যাবে। আপনারা এই সবজিগুলো রুটি, পরোটা অথবা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের recipe দুটিও আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।